হ্যালো বন্ধুরা, ফিশি ফ্যাক্টের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আসছি পাটুরিয়া ঘাটে। আমি পাটুরিয়া ঘাট থেকে দৌলতদিয়া ঘাটে যাব এবং সেখান থেকে রাজবাড়ি যাব। তো চিন্তা করলাম আপনাদেরকে লঞ্চের টুকিটাকি সম্পর্কে একটা ভিডিও করে জানাই। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন একটি লঞ্চ কতটুকু সময় লাগে পাটুরিয়া ঘাট থেকে দৌলতদিয়া ঘাটে যেতে, লঞ্চের টিকিট কীভাবে কাটবেন, এর দাম কত, এবং একদম সরাসরি লঞ্চ চালকের সাথে বসে বসে আমরা আজকে যাওয়ার চেষ্টা করব। সো পাটুরিয়া ঘাট থেকে দৌলতদিয়া ঘাটে যাওয়ার সময় ভিডিওটা করতে পারি নাই, কিন্তু দৌলতদিয়া ঘাট থেকে পাটুরিয়া ঘাটে আসার সময় আমি ভিডিওটা কিন্তু করতে পেরেছি। সো সাথেই থাকুন, ভিডিওটা এনজয় করুন। যাই এবং প্রত্যেকটা এই যে এখন এখন এই যে পর্বত চলে যাবে, তিনটা হুইসেল দেওয়া মানে হচ্ছে সেটা ছেড়ে যাবে।
তো বন্ধুরা, আমি এখন আছি দৌলতদিয়া ঘাটে। দৌলতদিয়া ঘাট থেকে এখন আমি লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমার একটা টিকিট কাটতে হবে, দেখি টিকিটের দাম কত নেয়।
টিকিট কত? পঁয়তাল্লিশ। দেখি টিকিটটা একটা দেন।
সো পঁয়তাল্লিশ টাকা দিয়ে টিকিট কেটে লঞ্চে উঠলাম। দেখি এক আঙ্কেল ঝালমুড়ি বিক্রি করতেছে। আসলে লঞ্চে এই ঝালমুড়ি খুবই বিখ্যাত। যখনই লঞ্চে ভ্রমণ করবেন এই ঝালমুড়িটা অবশ্যই খাবেন, বিশ টাকা করে নেবে। প্রতিটা লঞ্চে মূলত দুইটি চেম্বার থাকে, নিচেরটাকে বলা হয় ডেক আর উপরেরটাকে বলা হয় আপার ডেক। তো চলুন একটু উপরের ডেকটা ঘুরে আসি, দেখতে কেমন দেখা যায়। এই যে দেখতেই পাচ্ছেন উপরের ডেকেও কিন্তু একটা বসার জায়গা আছে। কিন্তু সবচাইতে বেশি ভালো লাগে আমার লঞ্চের পেছনের এই সাইডটা। এখানে লঞ্চ যখন ছেড়ে দেয় অনেক বাতাস লাগে আর অনেক ভালো লাগে। তো এই ছিল লঞ্চের উপরের পার্ট। চলুন এবার একটু নিচে নেমে দেখা যাক। এই দেখুন নিচের এই যে পার্টটা দেখা যাচ্ছে, এই যে এখানে হচ্ছে আপনাদের যাদের খিদে লাগবে এখান থেকে খাবার খেতে পারেন। দেখুন এই যে ইলিশ মাছ, এই ছোটো ছোটো ইলিশ মাছ ভাজা আর হচ্ছে ডাল আর ভাত।
ভাই খাবার কত? কত? শুধু ইলিশ, ঝোল নাই? শুধু ইলিশ ভাজা, ডাউল ডাউল।
তো ডেকগুলো ঘোরাঘুরি করার পরে আবার উপরে চলে আসলাম। উপরে এসে দেখলাম এক লোক শশা বিক্রি করতেছে, তার কাছ থেকে শশা কিনলাম পাঁচ টাকা দিয়ে। এরকম পরিবেশে আসলে খেতে ভালোই লাগলো শশাটা। তো এই যে এইমাত্র আমাদের লঞ্চ দৌলতদিয়া ঘাট থেকে ছেড়ে দিল এবং আমার অনেকদিন ইচ্ছা ছিল লঞ্চ মাস্টারের পাশে বসে কি নদীটা পার হব। তো এখানে যদিও সাধারণ যাত্রীদের বসা নিষেধ, তারপর আমি অনুরোধ করে রিকোয়েস্ট করে তাকে বললাম যে ভাই আমাকে একটু এখানে বসতে দিন। তো সে আমাকে এখানে বসতে দিল। তো তারপর তার সাথে অনেক কথা হলো। চলুন উপভোগ করি সে কিভাবে লঞ্চ চালায় এবং একটু দেখতে থাকি সামনে থেকে আসলে কেমন লাগে।
আচ্ছা, আপনারা এই যে দিক দিক ঠিক পান কিভাবে যে ওইখানে যাইতে হবে?
আমাদের একটা চলতে চলতে ম্যাপ হয়ে গেছে, তো ওই
মাথার ভিতরে ম্যাপ হয়ে গেছে। আর এমনিতে কোনো ম্যাপ ট্যাপ আছে নাকি, মানে নিশানা?
এটা হচ্ছে নেশা, আপনার চলার সময় জিপিএস ডাটা থাকে, তো দেখে চালাতে তো বেশি তো নাই।
ও, আপনি কত বছর ধরে এখানে এই গাড়িতে?
আমি ম্যারাইন ডিপার্টমেন্টে আপনার এই যে আট নয় বছর
ও, বিভিন্ন ঘাটে যাওয়া লাগে না এই ঘাটেই থাকেন?
বিভিন্ন ঘটেই যা লাগে।
ও, এই জিনিসটার নাম কি?
হুম, কোয়েল
এটার নাম কি? এটাকে বলা হচ্ছে হুইল।
দেন আল্লাহর রাস্তায় কিছু দান করেন।
খুব ছোট ছিলেন তখন হচ্ছে ঢেউয়ের তলে পড়ছিলেন নাকি?
না, চট্টগ্রাম লাইনে যখন চাকরি করতাম জাহাজ ওই সময় মনে করেন যে রুলিং এ পড়তো, প্রচন্ড রুলিং।
ও,
ওই সে জাহাজের আপনার আর্মি থেকে বাড়ি গেত, ব্রিজে এসে পড়তে পানি।
আর এই যে এখন যেরকম ঢেউ হচ্ছে এগুলো তো অল্প অল্প ঢেউ।
এই তো স্বাভাবিক, সব ঢেউ না, দিয়ে এগুলো ঢেউর ভিতর পড়ে না।
একটা চা নিয়ে নিলাম, আমি আর ভাই দুজন মিলে চা খাচ্ছি আর যাচ্ছি।
পদ্মা পার করে যমুনায় বেরোলাম।
এই এই সিস্টেম, এই কাহিনীটা কি ভাই একটু বলেন তো দেখি, বুঝাই বলেন তো।
এই আমরা পদ্মা থেকে যমুনায় বেরোলাম,
এখানে মানে এই যে দৌলতদিয়া থেকে পাটুরিয়া যাওয়ার সময় কয়টা নদী পড়ে?
দুইটা,
দুইটা। পাটুরিয়া ঘাটের ওইটা কি নদী?
ওটা যমুনা, এটা হচ্ছে লোকাল পদ্মা।
আর দৌলতদিয়া পদ্মা। মিলিত হয়েছে কোথায়?
মিলিত ওই যে পিছনে রেখে আসলাম।
পদ্মা নদীর ঢেউ কিন্তু শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে মূলত যমুনা নদী, আমরা পদ্মা নদী পার করে আসছি। গোয়ালন্দ ঘাট হচ্ছে পদ্মা এবং যমুনা নদীর মিলনস্থল। ভারতের মুর্শিদাবাদ থেকে পদ্মা নদী রাজশাহী হয়ে বাংলাদেশে ঢুকেছে, আর ঢুকে গোয়ালন্দ ঘাটে যমুনা নদীর সাথে মিলেছে। গানের ভাষায় যদি বলতে হয় তাহলে বলতে পারি, আমার যমুনার জল দেখতে কালো। আসলে যমুনার জল কালো থাকে, কিন্তু বর্তমানে ঘোলা, কারণ এখন বর্ষাকাল চলে। যখন শীতকাল চলে তখন যমুনার পদ্মার জল আলাদা করা যায়, কারণ যমুনার জলটা একটু কালো থাকে, পদ্মার জলটা ঘোলাটে থাকে। আপনার এই লঞ্চে পাখা কয়টা?
হুম, তিনটা
পাখা কয়টা পিছনে? তিনটা পাখা। আর মোটরের পাওয়ার কত? হর্স পাওয়ার?
ওই মানে ইঞ্জিনের সিক্স সিলিন্ডার, Six cylinder.
হ্যাঁ, কত? Six cylinder.
হুম,
ও, আর এই একবার এই পার থেকে ওপার মানে কয় কিলো এখান থেকে ওইখানে জানা আছে?
জানা নাই, তবে এই বর্ষার জন্য মনে করছেন টাইম বেশি লাগে। এই পার থেকে পাটুরিয়া থেকে দৌলতদিয়া যাইতে আপনার প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, আসার সময় লাগে আঠারো থেকে বিশ মিনিট।
আসার সময় মানে এই দৌলতদিয়া থেকে পাটুরিয়া যাওয়ার সময় লাগে কম?
হ্যাঁ, কম লাগে, অর্ধেক সময় লাগে।
ও তাহলে, ও আচ্ছা আচ্ছা, স্রোত তাহলে এইদিকে না?
হুম,
আর আপনার এই দূরত্ব কিরকম হবে মোটামুটি কয় কিলো?
তো তিন কিলো দুই কিলোর মতো হতে পারে।
দুই কিলো। আপনার এক একবার যাইতে কতটুকু তেল লাগে?
খেয়াল লাগে না তেমন, পাঁচ সাত লিটার।
পাঁচ সাত লিটার।
আমি ফেরি যাই, ফেরি অ্যাপ্লিকেশন করছি ব্রিজ চাকরির জন্য, টাকা লাগবে মনে করেন যে আপনার বারো লক্ষ টাকা লাগবে
হ্যাঁ, বাবা, কি ড্রাইভার নাকি?
মাস্টার হিসেবে। হ্যাঁ।
বন্ধুগণ, আমরা কিন্তু প্রায় ঘাটের কাছাকাছি চলে আসছি। আসতে খুবই কম সময় লাগে, প্রায় বিশ মিনিটের মতো সময় লাগলো, বাট যেতে টাইম লাগবে ডাবল, কারণ স্রোত হচ্ছে দৌলতদিয়া থেকে পাটুরিয়াগামী।
ওই গাড়ি, ওই প্যাসেঞ্জার নিয়ে আসি গাবতলি সাবান নবীনগর কই যাবেন আপা?
বন্ধুগণ, এটা হচ্ছে পাটুরিয়া ঘাট। তো পাটুরিয়া ঘাট থেকে আমরা দৌলতদিয়া ঘাট থেকে পাটুরিয়া ঘাটে চলে আসলাম। ঠিক সেম উপায়েই আপনারা পাটুরিয়া ঘাট থেকে দৌলতদিয়া ঘাটে চলে যেতে পারবেন। তো পাটুরিয়া ঘাটটাতে ফেরি একটু বেশি থাকে, দৌলতদিয়া ঘাটে ফেরি কম থাকে। না, পাটুরিয়া ঘাটটাতে লঞ্চ একটু বেশি থাকে, কিন্তু দৌলতদিয়া ঘাটে লঞ্চ কম থাকে। কিন্তু সমস্যা নাই, প্রতি আধা ঘন্টা পর পর লঞ্চগুলো ছেড়ে যায় এবং প্রত্যেকটা এই যে এখন এখন এই যে পর্বত চলে যাবে, তিনটা হুইসেল দেওয়া মানে হচ্ছে সেটা ছেড়ে যাবে। তো যাই হোক, এই যে আমাদের এখন বর্তমান ভাড়া হচ্ছে পঁয়তাল্লিশ টাকা যাওয়ার ভাড়া, আসার ভাড়াও পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা। আপনাদের কোনো ধরনের সমস্যা বা সহযোগিতার প্রয়োজন হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে গাইড করার চেষ্টা করব। তো যাই, এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও। আর পাটুরিয়া ঘাটের আপডেট জানতে আমার পেজের সাথে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।